এবার একটা একটা করে উল্টিয়ে দেবো। দেখো কতটা নরম হয়েছে জিলাপিগুলো। আর সুজি দিয়ে এত ভালো জিলাপি তৈরি হয়, না খেলে বিশ্বাসই হবে না। নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে আমি দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে আমি নিয়েছি সুজি আর গুঁড়ো দুধ, চিনি। আজকে আমি দুধ ছাড়া, ছানা ছাড়া ছানা জিলাপি তৈরি করে দেখাবো। সুজি পিষে পাউডার বানিয়ে নেব, তার জন্য এখানে দেখো মিক্সিং জার নিয়ে নিয়েছি। সুজিটাকে খুলে মিক্সিং জারে দিয়ে দেবো। সুজিটা পিষে নিয়েছি, এবার থালাতে ঢেলে নেব। গুঁড়ো দুধ সুজির মধ্যে মিলিয়ে দেব, পরিমাণ মতো দিয়ে দেব। অল্প একটু খাবার সোডা নিয়েছি, বেকিং সোডা দিয়ে দেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিলিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। নর্মাল জল দিয়ে মেখে নিচ্ছি। দেখো একটু আঠালো মতো ডোটা হয়েছে। এবার আমি অল্প করে একটু ঘি দিয়ে দেবো ওই ডোয়ের মধ্যে। 2 চামচ ঘি দিয়ে দেব। একটু ভালো করে ঘির সঙ্গে আবারও ডোটাকে মেখে নেব। আর সুজি দিয়ে আছে তো আস্তে আস্তে ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে, নরম থাকবে না। ডোটা মাখতে মাখতে দেখো শক্ত হয়ে গেছে। ডোটা মাখা হয়ে গেছে, দেখো খুব মোলায়েম করে মেখে নিয়েছি। আর খুব শক্তও না, খুব নরমও না, এইভাবে করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। কড়াইয়ে জল দিয়ে দেবো চিনির চাশনি বানিয়ে নেওয়ার জন্য। চিনিও দিয়ে দেবো পরিমাণ মতো। একটা চকলা নিয়ে নিয়েছি, এটাই এখন আমি একটু ঘি লাগিয়ে নেব। অল্প করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর দেখো এখানে আমি লম্বা করে একটা লেচি বানিয়ে নিয়েছি দড়ির মতো।
এবার আমি ছানার জিলাপিটা বানিয়ে নিচ্ছি। এটা একটু এভাবে ওপরে উঠিয়ে দিয়ে দেখো ছানা জিলাপি একটা হয়ে গেছে। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে চাশনির গন্ধটা ভালো আসবে তার জন্য। এর মধ্যে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেবো, তাহলে চাশনি সাদা হবে একটু, তার জন্য। চাশনিটা জাল করে নিয়েছি 10 মিনিট, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। সবগুলো ছানা জিলাপি তৈরি হয়ে গেছে, ভেজে নেব এবার তেলে। এবার একটা একটা করে উল্টিয়ে দেব। খুব ভালোভাবে ছানা জিলিপিগুলো ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে। এবার তুলে নেব। 10 মিনিট ধরে ভেজেছি, হালকা আছে। তুলে চাশনির মধ্যে দিয়ে দেব। সব জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেব। কম আছে কিছুক্ষণ জাল করে নেব 10 মিনিট মতো। ছানা জিলাপি বানাতে বানাতে রাত হয়ে গিয়েছিল, রাতে রেখে দিয়েছিলাম। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আগে খুলেতে দেখবো কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, দেখো ফুলেছে। সুজি জিলাপিগুলো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
কেমন হয়েছে তোরা খেয়ে বল দেখি।
দেখো কতটা নরম হয়েছে, কতটা নরম হয়েছে।
ভিডিও যারা দর্শক বন্ধুরা দেখছে তারাও তো বলবে যে কেমন কিভাবে তারা করতে হয়, তারাও তো দেখবে যে কেমন হয়েছে তোদের সুজির জিলাপি।
খেয়ে দেখো, খা খা, খেয়ে বল কেমন হয়েছে।
কেমন হয়েছে রে অরিজিৎ? দারুণ।
কতটা নরম হয়েছে, দেখো,
ওয়েট কর, হ্যাঁ এবার
দেখো কতটা নরম হয়েছে জিলাপিগুলো। আর সুজি দিয়ে এত ভালো জিলাপি তৈরি হয়, না খেলে বিশ্বাসই হবে না।
দেখো জিলিপিগুলো কেমন একদম ধরার আগে গলে যাচ্ছে, খুব নরম।
বন্ধুরা খুবই সুন্দর। সুজি দিয়ে যে এরকম জিলাপি হয় আমরা আগে জানতাম না, কিন্তু খেয়ে বুঝতে পারলাম খুবই ভালো।
দোকানে জিলেপি ফেল,
আপনারাও এগুলো করে খেয়ে দেখবেন।
ওইদিকে মুখ করে বল।
এই দেখুন বন্ধুরা কি ভালো হয়েছে, আর কত নরম, কত সফট জিলাপিগুলো।
তো বন্ধুরা আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে বানিয়ে খেও। সবাই ভালো থেকো, টাটা।
দোকানে জিলেপি ফেল হয়ে যাচ্ছে।